নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখো খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। আজকের ভিডিওটা পুরো অন্যরকম। তো তোমরা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, আর লাইক দিলে আমাদের মোটিভেট আসবে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আজকের ভিডিওটা দেখছো, কয়েকটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, যা একটা বেডশিট ছিল, হ্যাঁ, তো সেটা আমি বেড কভারটাকে সেলাই করে বাদবাকি যে অংশটা একটু বাড়ন্ত ছিল সেটাকে আমি নিয়ে একটা নতুন তোমাদের একটা জিনিস তৈরি করে দেখাবো। অবশ্যই তার জন্য ভিডিওটার সাথে জুড়ে থাকতে হবে বন্ধুরা, আর স্কিপ করা চলবে না। স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আজকের ভিডিওটা দেখতেই থাকো, খুবই সুন্দর একটা ভিডিও, পুরো অন্যরকম ভিডিও। কিছু বাত কাপড় নিয়ে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। এই রকম বাত কাপড় যদি তোমাদের বাড়িতে থাকে তোমরা কিন্তু এই রকম আইডিয়া করতে পারো। খুবই সুন্দর একটা হ্যান্ডব্যাগ তৈরি করব। ওটা মানে আর আমাদের যে ওই যে কি বলে ও শপিং ব্যাগ আছে না, ক্যারি ব্যাগগুলো, ওইগুলো আমরা বাড়িতে ফেলে দিই, তাই না বন্ধুরা? ওই ক্যারি ব্যাগ দিয়ে কিন্তু আমরা অনেক জিনিস তৈরি করতে পারবো। ওগুলো ফেলে না দিয়ে যদি আমরা কোনো কাজে ব্যবহার করে থাকি না, তাহলে কিন্তু খুবই সুন্দর। তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দর আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। দেখো এটাকে আমি কাটিং করে তারপরে আমি সেলাইটা করে নেব। তো এটাকে আমি তার সাথে বসিয়ে দেবো। এটা বসিয়ে দিলে কি হবে, তোমার ব্যাগটা একটু শক্তপোক্ত থাকবে। তার জন্য এটা তোমরা ফেলে না দিয়ে বাড়িতে তোমরা যদি এই রকম কাজে ব্যবহার করো না বন্ধুরা, তাহলে দেখবে তোমাদের এই জিনিসগুলো বাড়িতে অনেকগুলো পড়ে থাকবে, আর পড়ে থাকলে এই জিনিসগুলো তোমরা বানাতে পারবে। তার জন্য তোমাদেরকে বলছি এইগুলো ফেলে না দিয়ে এইরকম নতুন নতুন জিনিস তৈরি করো আর তোমরাও ব্যবহার করো এবং তোমরাও বিক্রি করতে পারবে। এইগুলো বিক্রি অনেক হয়ে যায়, এগুলো তোমরা দোকানে যদি দিয়ে দাও তোমাদের কিন্তু বিক্রি হয়ে যাবে। খুবই সুন্দর উপায়ে, সহজ উপায়ে এই ব্যাগগুলো বানানো, একদম কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। বিনা ঝামেলা ঝঞ্ঝাটে তোমরা কিন্তু এত সুন্দর ক্যারি ব্যাগ এবং কিছু অল্প কাপড় দিয়ে তোমরা কিন্তু হ্যান্ডব্যাগ, পার্স বিভিন্ন রকম তৈরি করতে পারবে। যদি আমার ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা শিখে যাবে কিভাবে ব্যাগগুলো তৈরি করা যায়।
তোমরা কিন্তু খুবই সুন্দরভাবে শিখে যাবে। তো এটাতে আমি মাপটা দেখাইনি, যেহেতু আমি প্রো তখন একটু মানে ঝামেলার মধ্যে ছিলাম, সেলাইটা করছিলাম, ভুলে গেছি মাপটা দেখাতে, তার জন্য সরি। আর যদি তোমরা মাপ দেখতে চাও তাহলে আবার একটা নতুন ভিডিওতে মাপ দেখিয়ে দেবো। আর এটা আমি এমনি নতুন মানে একটা নিজের আন্দাজ মতন নিয়েছি, তার জন্য এটাতে আমি কোনো মাপ দেখাইনি। হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমি কিন্তু ক্যারি ব্যাগটা দিয়ে সেলাই করে নিয়েছি। এটাতে আর কোনো এক্সট্রা কাপড় দেবো না, শুধু ক্যারি ব্যাগ দিয়েই সেলাই করব। আর এই ব্যাগগুলো তোমাদের বাড়িতে অনেক আসে আর অনেকে ফেলেও দেয়, আর বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চল দিকে এগুলো কম আসে। আর বাইরে যারা বিদেশে বা শহরে থাকে ওদের কিন্তু এইরকম ক্যারি ব্যাগগুলো অনেক থাকে, অনেক তুলনামূলক এগুলো নষ্ট করে দেয়। তো এগুলো যদি নষ্ট না করে আমরা যদি নতুন নতুন আইডিয়া বের করি, নতুন নতুন জিনিস তৈরি করি, কত সুন্দর হবে না? তো তার জন্য তোমাদের কাছে আমি এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আমার যদি ভিডিওটা বন্ধুরা ভালো লাগে তো অবশ্যই তোমরা পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্টও করো। কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা তারপরের দিন যে ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহটা বাড়ে, তার জন্য তোমাদের কিন্তু সুন্দর সুন্দর তোমরা সবাই কমেন্ট করো আর লাইক দিও। আর লাইকের সাথে বন্ধুরা একটা হাইপও করে দিও, হাইপও আমাদের প্রয়োজন। তোমরা তো জানো একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়। যারা আমাদের মতন নতুন নতুন ইউটিউবার, ছোট ইউটিউবার, তারা কিন্তু জানে যে একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়। সেই ভিডিওটা যদি সবাই ভালো করে না দেখে, স্কিপ করে চলে যায়, তো লাইক না দেয়, তো আমাদের তো মনটা খারাপ হবে, তাই না বন্ধুরা? তো তোমরা তো একটা লাইক দেবে, হাইপ দেবে, হ্যাঁ, তোমাদের তো এ আমাদের তো পাওনা সেইটাই, আমরা তোমাদের কাছে সেটাই আশা করি, তোমাদের সবার কাছে। আমার বড়, আমার থেকে যারা বড় আছেন ওনাদের সবাইকে বলছি, আর আমার থেকে ছোটরা যারা আছে তাদের সবাইকে বলছি তোমরা একটা লাইক দিও এবং হাইপও করে দিও আর সুন্দর সুন্দর কমেন্টও করো। হ্যাঁ, আমি জানি আমার পুরনো বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আমার নতুন বন্ধুরা যারা আছেন তারাও খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমার খুবই ভালো লাগে এত সুন্দর কমেন্ট দেখে। এই কমেন্টের জোরে কিন্তু আমরা পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ আসে। যত কাজ থাকুক, যত বাধা বিপদ যত থাকুক না কেন, আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য একটা সময় বের করে নিই যে আমাদেরকে এটা একটা বানাতেই হবে, যে এটা একটা ভিডিও তৈরি করতেই হবে, যে আগের দিন যে আমাকে কমেন্ট করেছে, লাইক দিয়েছে, এটাই আমাদের একটা মনের ভিতর উৎসাহ আসে। তো যাই হোক, আমরা তো ইউটিউবে এসেছি সবাই কাজ করার জন্য, আমরাও চাই সবাই কাজ করুক ভালোভাবে, সবাই শান্তিতে কাজ করুক, আমরাও এটাই চাই। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে তোমাদের কাছে নিজের পার্সোনাল ব্যাপার একটু বলে ফেললাম। যদি আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই বন্ধুরা ক্ষমার প্রাপ্তি যোগে দেখবেন আর ক্ষমা করে দেবেন। তো দেখো আমি জিপার বসিয়ে নিয়েছি। আজকে জিপারটা দেখো আমি রানারটা খুলছি না, পুরো আমি রানারটা লাগিয়ে নিয়েছি। যেহেতু আজকে আমার প্রচুর প্রচুর তাড়া ছিল, প্রচুর চাপ ছিল, তার জন্য আমি প্রচুর ঝামেলার মধ্যে এই ভিডিওটা করেছি। তো তার জন্য তোমাদের কাছে বলছি আজকের ভিডিওটা একটু তোমরা ধৈর্য ধরে দেখবে। আজকের ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু সত্যি বুঝতেই পারবে যে কত তাড়া তাড়াহুড়ো করে আমি সেলাইটা করছি। তো অবশ্যই তোমাদের কাছে এই রিকোয়েস্টটা আমার কাছে থাকলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতেই থাকবে। তো বন্ধুরা দেখো আমি আর আরেক পাশেও আমি সেলাই করে নিয়েছি জিপারটা। এটা রানার মানে একটু পরে খুলবো, যাতে তারপরে আমি মাঝখানের দিকে নিয়ে আসবো। মাঝখানের দিকে নিয়ে এলে আমার সেলাই করাটা সুবিধা হবে, তার জন্য মাঝখানে নেওয়াটা প্রয়োজন। তো বন্ধুরা তোমরা এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের নয়, এটা একজনের একজন দিদিভাই এসেছিল ও মানে কভার করতে, হ্যাঁ। তো এই কভার যে মানে এটা বেডশিট, হ্যাঁ এটা বেড কভার। এই বেড কভার দিয়ে উনি লেপের একটা কভার তৈরি করবে, তার জন্য নিয়ে এসেছিলো। তো সেটা দিয়ে আমি যখন কভারটা করলাম, কাপড় কিছুখানি অল্পখানি বেঁচে গিয়েছিলো। তো আমি ভাবলাম ভাবলাম যে এটা নষ্ট করব না, তো এটা দিয়ে আমি একটা ব্যাগ তৈরি করব। তো আচ্ছা দিয়ে বললো যে ওই দিদিভাই বললো আচ্ছা তুমি নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, আমার এইটুকু কাপড় নিয়ে আমি কি করব। তো আমি এটা নিয়ে কিন্তু আজকে কালকে আমি সেই ওয়ারটা করেছিলাম লেপের, আজকে আমি ব্যাগটা তৈরি করছি। তো আমার এই আইডিয়াটা তোমাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাও অন করে রেখো, যাতে আমি পরের দিন যে এইরকম নিত্য নতুন আইডিয়া নিয়ে এলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা যাতে পৌঁছে যায়। তার জন্য তোমাদের সবাইকে বলছি তোমরা বেল আইকনটা অন করে রাখো। তো দেখো তারপরে বেঁচে যাওয়া যে একটু কাপড়, অন্য কাপড় ছিল, সেটা দিয়ে আমি যে ক্যারি ব্যাগে দেখা যাচ্ছিলো সেটাতে আমি একটুখানি কাপড়টা দিয়ে দেব। খুবই তাড়াহুড়ো খুবই তাড়াহুড়ো করে আজকে যে সেলাইটা করেছি। আর আমার ব্যাগটা অবশ্যই তোমরা বলবে আজকে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে, যেহেতু আজকে অনেক তাড়াহুড়ো করে আমি ভিডিওটা তৈরি করেছি, হাতে সময় ছিল না তার জন্য। আর সকাল থেকেও আমাদের এখানে কারেন্টও নেই, কারেন্টও নেই, তার জন্য আমার না হলে আমি সকালে রেডি করে রাখতাম, কারেন্টও নেই, তার জন্য অনেক অসুবিধা হয়েছিল। তো এটা প্রচুর তাড়াহুড়ো করে সেলাই করেছি। অবশ্যই তোমরা কিন্তু জানিও একটু আমার এই ব্যাগটা তোমাদের কাছে কীরকম লাগছে, ভালো লাগছে কি না খারাপ লাগছে, অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি আছি, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আমার খুবই ভালো লাগে যাতে আমাকে সবাই কমেন্ট করে, সবার কমেন্টগুলো আমি ভালোভাবে পড়ি আর যত চেষ্টা করি যে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো তোমরা কিন্তু বলবে, তোমাদের যা যদি কমেন্টে যদি রিপ্লাই আমি না দিয়ে থাকি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। অবশ্যই আমি পুরো চেষ্টা করি যে সবার কমেন্টে রিপ্লাই করার জন্য, যেহেতু যারা কমেন্ট করে তারা অনেক আশা, তারা অনেক ভালোবাসা নিয়ে কমেন্ট করে। তো আমরা যদি সেই কমেন্টটা যদি রিপ্লাই না করি না, তাহলে আমাদের আর কি মূল্য রইল বলো তো? তার জন্য আমি চাই যে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। যত কষ্ট, যত বাধা, যত বিপদ আসুক না কেন, আমি সবার কমেন্ট দেখে সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে অনেকগুলো কথা বলতে বলতে কিন্তু আমার ক্যারি ব্যাগটা পুরো অলরেডি হয়ে এসছে, আর একটুখানি বাকি। একদম তাড়াহুড়োর জন্য কাটারও একটু পুরো গন্ডগোল হয়ে যাচ্ছে, আর আমার কাঁচিরও ধার বসে গেছে, প্রত্যেক দিন কাটাকাটি হচ্ছে, তার জন্য পুরো ধারও বসে গেছে, একটু কষ্ট হচ্ছে কাটতে। তো যাই হোক, তারপরে আমি দুপাশে সেলাই করে নেব, একদম সুন্দরভাবে সেলাই করে নেব। সেলাইটা করার পরে আমি তোমাদের ফাইনালি দেখাবো ব্যাগের যে ফাইনালি লুকটা কীরকম হয়েছে। আর এই রকম ব্যাগ বানাতে হলে আমার চ্যানেলে তোমরা ভিজিট করে আসবে, এইরকম সুন্দর সুন্দর ডিজাইনে তোমরা কিন্তু ব্যাগ দেখতে পাবে। আর এইরকম ব্যাগ তোমরা ক্যারি তৈরি করে বিক্রিও করতে পারবে। অনেকগুলো তোমরা এক ছাড়া মানে একদিনে যারা এই এইরকম কাজ করে অনেকগুলো ব্যাগ তৈরি করতে পারবে। আর এই ব্যাগগুলো তৈরি করে যদি কেউ দোকানে ধরি তাহলে অনেক ভালো হবে। তো আমি তো চেষ্টা করছি আমি দোকানে দেওয়ার জন্য। আমার এখানে গ্রামে বিক্রি হয়ে যায়, অল্প কয়েকটা বিক্রি হয়ে যায়। তো আর আমি যেগুলো আমার বিক্রি হচ্ছে না সেগুলো আমি গুটিয়ে ভালো করে রেখে দিয়েছি, পরে আমি সেগুলোকে বিক্রি করে দেব। তো অবশ্যই তোমরা কিন্তু বলবে আমার এই ব্যাগগুলো তোমাদের কাছে কীরকম লাগছে, কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় আছি। আর পরপর আমি সেলাই করে নিচ্ছি যাতে আমার ব্যাগের যে ফিনিশিংটা আরও সৌন্দর্য আসে। পরপর পরপর আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে বন্ধুরা তোমরাও সেলাই করে নেবে, যাতে দেখো এইরকম সেলাই যাতে না দেখা যায়। খুবই সুন্দর যদি সেলাইয়ের জিনিস একটু ফিনিশিং সৌন্দর্য আনা যায় না, সেলাইয়ের একটা মানে খুবই সুন্দর দেখা যায়। আর কাস্টমারেরও আকর্ষণ চলে আসে যে না এই জিনিসটা খুবই ভালো লাগছে, এই জিনিসটা আমি নেব। এটাই সেলাইয়ের জিনিস খুবই সুন্দর এবং খুবই শৌখিনের জিনিস, এটা খুবই ধৈর্য ধরে রাখতে হয়। আর বিশেষ করে তোমরা জানো, অনেকেই যারা সেলাই করে তারা জানো যে সেলাই যে করে তাদের অনেক ধৈর্য ধরে সেলাইটা করতে হয়। ধৈর্য যদি না থাকে না, সেলাই একদম করতে পারবে না। ধৈর্য যার আছে সেলাই কিন্তু অবশ্যই তারা করতে পারবে। যে কোনো কাজ, সেলাই কেন, বিভিন্ন রকম কাজ, মাথা একটু ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে যদি কাজ করা যায় না, অবশ্যই সেই কাজে আমরা সাফল্য হব একদিন। আজ না হোক কাল না হোক পরশু দিন তো হব, এটাই তো একটা আশা। মানুষের আশাটাই সব কিছু। মানুষ পারলে সব কিছু করতে পারে, শুধু রাখতে হবে যে আমরা ভালোভাবে ধর্মের পথে চলতে হবে, সব সময় বিশ্বাস রাখতে হবে ভগবানের উপর, এটাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাগটা অলরেডি হয়ে এসছে, আর একটুখানি বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও বাড়িতে কিন্তু সেলাই করতে থাকবে খুব সুন্দরভাবে। তোমরা কিন্তু এরকম সেলাই করলে তোমাদের কোনো অসুবিধা হবে না। যাদের বাড়িতে মেশিন, সেলাই মেশিন আছে তারা কিন্তু এইরকম কাপড় দিয়ে সেলাই করতে পারবে। বাড়িতে অনেক রকম পুরনো পুরনো নয় নতুন কাপড় সেগুলো পরে থাকে, নষ্ট হয়ে যায়, সেগুলো আমরা ব্যবহার করি না। কিছু জিনিস হয়তো আমরা এনে রাখি, সেটা তারপরে বলি আমাদেরকে এটা ভালো লাগে না, তো তার জন্য আমরা একটা কোনায় রেখে দিই। সেটা কোনায় একটা রেখে না দিয়ে যদি আমরা এইরকম নতুন নতুন জিনিস তৈরি করি তাহলে কত ভালো হবে না? তার জন্য তোমাদের কাছে এইরকম ভিডিও আনা, যাতে তোমরাও শিখতে পারো। আর আমারও আমারও ভিডিও দিলে আমারও খুব ভালো লাগে যে আমি যাই হোক কিছুটা তো দেখিয়ে দিচ্ছি, যা কিছুটাও শেখাতে পারবো, এটাই আমার একটা চেষ্টা যে সবাইকে সবাইকে আমি শেখানোর একটা চেষ্টা শেখাবো, এইটাই। তো অবশ্যই তোমরা আমার কথাগুলো বুঝতেই পারছো। ভিডিওটা কিন্তু আমার আজকের মতন শেষ হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার হয়ে এসছে, আর একটুখানি বাকি, তারপরে আমার ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বন্ধুরা তোমরা ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ব্যাগটার ফাইনালি লুক দেখে নাও কীরকম হয়েছে। ব্যাগটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে, তারপরেও তোমাদের কাছে চলে যাবে। তো দেখো ব্যাগটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। বাদ কাপড় দিয়ে, টুকরো কাপড় দিয়ে আমি কত সুন্দর একটা হ্যান্ডব্যাগ তৈরি করলাম। তো ফাইনালি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে বন্ধুরা, কীরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।